অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলছি। আমি আপনাদেরকে প্রায়ই একটা কথা বলি, আপনারা যারা আমার দর্শক আছেন, যে কেয়ামতের ভাই বেশি দূর আর আর বেশি দিন নাই, বাকি নাই। কেয়ামত ঘটবে ভাই, তাড়াতাড়ি ঘটবে। বারো বছরের একটা ছেলে ছাব্বিশ বছরের এক তাকরা আবাল রে এশান নামাজের সময় তার ঘরে যেয়ে ডাকছে, ভাই নামাজে আসো, নামাজ পড়ার জন্য ডাকছে। যে ডাকছে এই পোলার নাম হলো আরিফ, আর যাকে ডাকছে এই এই দামড়ার নাম হলো মুশাররফ। আর এই ঘটনাটা ঘটছে হলো বরিশাল হিজলা, হ্যাঁ, এর চরবেশ্বর এলাকা। এটা আমি একটু যদি দেখে নিই তাহলে ভালো হবে যে হিজলা গৌরবদী ইউনিয়ন চরবিশোর গ্রাম। এইখানে এই আয়দামড়া আবালরে ডাকছে কিসের জন্য? ভাই নামাজ পড়ো, নামাজে আসো। এই নামাজের জন্য ডাকলো কেন? এর জন্য এই ছেলেটা, এই বদমায়েশটা, আবালটা এই বারো বছরের ছেলেদের লাথি মেরে জাগায় কাইত করে ফেলছে, মানে জাগায় পৃথিবী থেকে বিদায় করে দিছে। বিদায় করে দিয়ে পাশের বাড়ির একটা খাল বা বিল সেইখানে ফালাই দিছে। সারা জীবন শুনছি যে এলাকার ভিতরে কিছু কিছু মুসল্লি আছে যে ফজরের সময় নাকি ডাক দিলে তারা কটু কথা বলে। এ কি জীবনে কোনোদিন শুনছেন আপনারা? আরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় দাওয়াত দিছে, প্রকাশ্যে দাওয়াত দিছে, তারও বিরোধিতা করছে, কাফের মুশরিক বেঈমানরা বিরোধিতা করছে। হ্যাঁ, আর আজকে এই যে দেখলাম যে বরিশালে এরকম একটা ঘটনা ঘটলো যে বারো বছরের ছেলেটা, যে ছেলেটা আপনার এই যে ডাকছে নামাজের জন্য, এর বয়স মাত্র বারো বছর, আর যে দামড়া আবালরে ডাকছে তার বয়স হলো ছাব্বিশ বছর। এখন কি বলবো, মানে এই এই রমজান মাসে তুই যে মারলি, তুই যে মারলি, তো তুই তুই তো শেষ, তোর তো না আছে দুনিয়া না আছে আখেরাত। আর যে বাচ্চা বারো বছর তো সাবালকও মনে হয় হইছে না, এই বাচ্চাও তো কামিয়াব হয়ে গেছে। হ্যাঁ, সে তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেছে তার প্রাণ পাখিটা। হ্যাঁ, তুই তো নামাজের জন্য ডাকছে। আর এটা হুজুররা বলে না, দুনিয়ার ভিতরে সব থেকে ভালো ডাকা হলো আল্লাহর দিকে ডাকা, এটা কোরআনের আয়াত। এই যে মনে করেন কাজটা করলো, ভাই কেয়ামতের বেশি আর বাকি নাই, আর দূরে নাই কেয়ামত। আমি মানে আমি ঘটনাটা রোজা অবস্থায় দেখে আমি সহ্য করতে পারতেছি না, মানুষ এমন কিভাবে হয়? এরকম ঘটনা আপনাদের আশেপাশে অন্য কোনো জায়গায় এটা দেখছেন, শুনছেন কোনো সময়ের জন্য? খুব মানে সহ্য হচ্ছে না আমার। তো এ ব্যাপারে শুধুমাত্র বলতে চাই যে এর সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি। আমাদের দেশে শাস্তি চাইলে তো আর শাস্তি পাওয়া যায় না। আমাদের দেশে শাস্তি যদি কার্যকরী হইতো তাহলে ওই যে মাগুরার শিশু আসিয়ার কথা মনে আসেনি আপনাদের? এখন তো মনেও নাই, ভুলে গেছেন।
মাগুরার শিশু আসিয়ার সারা বাংলাদেশ লড়ে গেছে একটা কাহিনী, ঘটনা আপনারা সবাই জানেন। তো সেই মেয়েটার বিচার রায় কার্যকর হয়েছে? কার্যকর হয় নাই। তো এই আমি এখানে কি কার কাছে চাইবো, কার কাছে শাস্তি চাইবো আর কি বলবো? আল্লাহ তাআলা আমাদের হিফাজত করেন, দোয়া করা ছাড়া তো আর তো কোনো কিছু করার নাই। তবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আমার মনে হয় আপনারা যারা আমার কথা শুনতেছেন আপনারাও চাইবেন এর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। হ্যাঁ, দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়। বর্তমান বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এর যেন উপযুক্ত বিচার বাংলাদেশে কার্যকর হয়, শুধুমাত্র রায় না, যেন কার্যকর হয়।